সোমবার আসানসোল রবীন্দ্র ভবনে অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির Adivasi student and youth forum Pandit Raghunath মুর্মুর একশো কুড়িতম জন্মজয়ন্তী পালন করল। ইউথ ফোরামের গুরুদাস কিস্কু জানান, সারা দেশের আজ পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। পশ্চিম বর্ধমান জেলার রবীন্দ্র ভবনে দ্বিতীয় বছর এই জন্মদিন পালন করা হচ্ছে। পণ্ডিত রঘুনাথ মুর্মু আদিবাসী সম্প্রদায়ের বর্ণ আবিষ্কার করার তার স্মরণে আজ বিভিন্ন অনুষ্ঠান পালন করা হবে বিভিন্ন জায়গায়।
Green Asansol, clean Asansol.
কি হচ্ছে আপনাদের?
আজকে হচ্ছে আমাদের পন্ডিত রঘুনাথ মুর্মু একশো কুড়িতম জন্ম জয়ন্তী। এই পন্ডিত রঘুনাথ মুর্মু হচ্ছে আমাদের লিপি বর্ণ আবিষ্কারক। এই প্রোগ্রামটা আমরা আসানসোল অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে করছি।
কি কি করা হবে আজকে?
আজকে ওর জন্মজয়ন্তী উৎসব হবে, অন্য কিছু প্রোগ্রাম আমরা রাখিনি, যেহেতু এতটা অ্যারেঞ্জমেন্ট করতে পারি নাই। এই টাউনের মধ্যে আমরা গ্রামে প্রত্যেক গ্রামে হচ্ছে, আজকে টাউনের মধ্যে আমরা করতে চাই যে নিয়ে দ্বিতীয় বছর আমরা করছি আমাদের রবীন্দ্র ভবন ময়দানে।
তোমার পরিচয়, নাম?
আমার পরিচয় হচ্ছে আদিবাসী অল ইন্ডিয়া আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের ব্রাঞ্চ প্রেসিডেন্ট গুরুদাস কিস্কু।
নাম?
গুরুদাস কিস্কু।